আচ্ছা, এই সুন্দর রেসিপিটার কি নাম দেওয়া যায় বলুন তো? আপনারাই বলুন। এটা যে দেখে নিরামিষ পথ মনেই কিন্তু হবে না। এটা আমি টমেটো আর কড়াইশুঁটি দিয়ে বানাচ্ছিলাম। রেড কাউয়ের যে কোম্পানিটা হয়, এটা কিন্তু কোনো প্রমোশন ভিডিও না, আগে বলে দিচ্ছি। রেড কাউয়ের কোম্পানির না সব জিনিসগুলো খুব ভালো হয়, বিশেষ করে এই পনিরটা এত নরম, এত সুস্বাদু হয় খেতে, কি বলবো আপনাদের। যদি খেয়ে থাকেন অবশ্যই কিন্তু জানাবেন, আর যদি না খেয়ে থাকেন অবশ্যই এই কোম্পানির পনির একবার ট্রাই করবেন। আজকের আমি অর্ধেক পনির রান্না করব, তাই অর্ধেকটাকে কেটে সাইড করে রাখলাম, ফ্রিজে আবার দিয়ে দেবো, আর অর্ধেকটা এবার ছোট ছোট করে আমি কেটে নেব। পনির যেরকম নর্মাল একটা সাইজ হয় চৌকো চৌকো, ওই সাইজটাই করে আমি কেটে নেবো। আজকের রেসিপিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ একটা recipe. নিরামিষ দিনে কিন্তু এই রেসিপিটা একদম জমে যাবে। কথা বলতে বলতে পনির তো প্রায় কাটা শেষেরই পথে, এবার চলো রান্নায় ফিরে যাওয়া যাক। পনিরটাতে প্রথমে একটু হালকা করে লবণ আর একটু হলুদ মাখিয়ে নেব। খুব বেশি নয়, হাফ চামচেরও কম হলুদ আর ওই হাফ চামচ মতো লবণ। উপকরণগুলো দিয়ে মানে গুঁড়ো মশলাগুলো দিয়ে খুব ভালো করে পনিরটার গায়ে মাখিয়ে নিতে হবে। হালকা হাতে মাখাবো, বেশি চেপে চেপে মাখাবো না, যেহেতু পনিরটা কাঁচা রয়েছে ভেঙে যেতে পারে। তারপরে একটা কড়াই গরম করে নিতে হবে, কড়াই বা প্যান যার বাড়ি যেটা রয়েছে সেটা গরম করে এখানে দিয়ে দিলাম বেশ তিন চার চামচ মতো সাদা তেল। আজকের রান্নাটা সম্পূর্ণ সাদা তেলে করব আমি। সাদা তেল দিয়ে এক এক করে পনিরগুলো দিয়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এই যে পনিরগুলো আমি এক পিঠ উল্টে নিলাম, আর এক পিঠ উল্টে দিচ্ছি। বেশ এরকম একটু কড়া করে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে এরকম যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন পনিরগুলোকে তুলে রাখবো একটা জায়গায়। দেখিয়ে দিই কতটা নরম সফট হয়েছে। এটা কিন্তু আমি লবণ জলে ভেজাইনি, দেখেই বুঝতে পারছো জল কিন্তু লেগে নেই। খুবই নরম আর খুব সফট হয় পনিরটা। তারপরে এই যে বাকি তেলটুকু আর কড়াতে তেল দিলাম না, বাকি তেলের মধ্যে এখানে গোটা গরম মশলা ফোড়ন দিলাম আর দুটো শুকনো লঙ্কা দিলাম। শুকনো লঙ্কাটা গোটাই দিলাম, ফাটিয়ে দিলাম না। আর গোটা গরম মশলার মধ্যে রয়েছে ফাটানো এলাচ, দারচিনি আর লবঙ্গ। মশলাটা দিয়ে একটু যখন ভেজে নেবো একটা সুন্দর ঘ্রাণ বেরোবে ফোড়ন দেওয়ার পরে। তারপর এখানে বেশ অনেকটা পরিমাণে দিয়ে দিতে হবে টমেটো। এখানে আমার প্রায় তিনশো গ্রাম মতো টমেটো রয়েছে। টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় এর মধ্যে ছড়িয়ে দিলাম আমি একটু লবণ, প্রায় হাফ চামচ মতো লবণ দিয়েছি। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। এই যে দেখো ঢাকা খুললাম, টমেটোটা একদম নরম হয়ে গেছে।
এবারে নরম টমেটোটাকে নাড়াচাড়া করতে করতে কিন্তু একদম গলে যাবে। টমেটো খুব তাড়াতাড়ি গলে যায় বা মেল্ট হয়ে যায়। এবারে এর মধ্যে দিয়ে দিলাম আমি আদা বাটা বা গ্রেট করা আদা, যা ইচ্ছা দিতে পারো। আদা বাটাও দেওয়া যায় বা গ্রেট করেও দেওয়া যায়, স্বাদের তেমন কোনো আহামরি তফাৎ হয় না, স্বাদ একই থাকে। আদা বাটা দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিই। এখানে দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে কড়াইশুঁটি। এখানে প্রায় ছোটো বাটির এক বাটি কড়াইশুঁটি ছিল। কড়াইশুঁটি দেওয়ার পর এখানে দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে হলুদ। এই রান্নায় কিন্তু হলুদ না দিলেও তরকারির রং ভালোই আসবে, যেহেতু এটা পুরো পাকা টমেটো দিয়ে করা হচ্ছে। হলুদটা দিয়ে নাড়াচাড়া করে এখানে দিয়ে দিলাম আমি জল। আজকে তরকারিটা একদম পুরো গামাখা গামাখা হবে, তাই জন্য জলের পরিমাণটা একটু বুঝে দিতে হবে। এবার জল দিয়ে যখন ফুটে যাবে তখন চিড়ে রাখা কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। যে যেরকম ঝাল পছন্দ করো অবশ্যই দেবে। আজকে রান্নায় কিন্তু আমি কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি, তাতেই কিন্তু কালারটা এত দুর্দান্ত এসেছে। এবারে ভেজে রাখা পনিরটা দিয়ে দিলাম। রান্নাটা খুবই সহজ, আশা করি দেখে বুঝতেই পারলে তোমরা। একবার বাড়িতে ট্রাই করে দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তারপরে লঙ্কাগুলো দিয়ে পনির দিয়ে ঢাকা দিয়েছিলাম। তারপর ধনে পাতা ছড়িয়ে দিলাম উপর থেকে। উপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দেওয়ার পরে দেখো ঝোলটা ঠিক এরকম কমে আসবে। আর একদম নামানোর জাস্ট কয়েক সেকেন্ড আগে দেবে গুঁড়ো গরম মশলা। এটা এখানে শাহি গরম মশলা ব্যবহার করার চেষ্টা করবে, তাতে ঘ্রাণটা খুব ভালো আসবে। শাহি গরম মশলা দিয়ে তিরিশ সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নামিয়ে নেবে। একদম বেশি সময় রাখা যাবে না, তাহলে যে গরম মশলার যে ঘ্রাণটা সেটা নষ্ট হয়ে যায়। তারপর এই তো ডান আমার recipe. কেমন লাগলো? ভালো না? খুব সুন্দর না? এত সহজে এত তাড়াতাড়ি এরকম ডিলিশিয়াস একটা পনিরের recipe তোমাদের সাথে শেয়ার করলাম। এটা কিন্তু রেস্টুরেন্টকেও হার মানাবে এই recipe. একবার বাড়িতে বানিও, এটা ভাত রুটি পরোটা সবটার সাথে ভালো লাগবে। ভালো লাগলে recipe টা লাইক করো, কমেন্ট।